আমাদের ছবিটাকে নিয়ে নিয়েছে। ঠিক আছে, তুই আগে তুই
For the kind attention, 6 down Bandel Howrah local is arriving on platform number 2.
ঢুকলাম। এটা আবার কে লটকে গেল?
किसको जवाब देना है? ये तो दिखाई नहीं, जवाब देना कहाँ है जाकर?
এটা তোলো, এটা কাল তুলেছিল। এরকম কাল প্রচুর পড়েছিল, অন্তত 100 পড়েছিল এরকম। এর ভেতরে অনেক মনে পড়ে আছে, গন্ধ আসছে দেখবে। Rescue foster and adoption Kolkata থেকে করেছে। কেউ আছে বোধহয় মেম্বার এখানে। কালকে যখন এসে এটা কাটছিল।
अरे भैया, पुराना है, तो नया 4 दिन का पहले आपने मेरा।
কোথায় রানার লোক কোথায়? এ বিরাট কম তো মাটির খবর হলে ঠিক আছে, এবারে তো এই খবর তিনখানা বাজি হেরেছে আমার কাছে ভোটে। একটা আমি বলে পেয়েছি, পেয়েছি, সবই ঘোড়া কাটা জোড়াকে পেয়েছি।
বলতে পারবো।
হ্যাঁ, কি কি দেখলেন এখানে?
হ্যাঁ, আমি কালকে হঠাৎ রিষড়াতে এসেছিলাম। আমি কদিন আসিনি, কিন্তু এসে আমি রিষড়াতে আমি প্রায়ই আসি, কিন্তু এসে আমি একটা মানে বীভৎস ব্যাপার দেখছি যে গাছগুলো সব কেটে দিয়েছে, এ দিয়েছে, এত দেখে খারাপ লাগছে। পাখি তো বসছেই না আর আসছেই না, পাখি তো অনেক মারাও গেছে, কিন্তু এ তো খুব খারাপ। এ তো গাছের তলাতে যে মানুষ একটু দাঁড়াবে, এই প্রচণ্ড রোদ বা এ গাছের ছায়া একটা বিশাল দরকার। এই এত গাছ এইভাবে কেটে দেওয়া, তাহলে কী করবে? এর কী পরিকল্পনা আছে এরপরে কি?
আমরা যখন প্রচণ্ড গরমে সবাই বলছি গাছ লাগান, সেইখানে রেল গাছ কাটছে, এটা নিয়ে কি বলবেন?
হ্যাঁ, রেল কেন গাছ কাটলো বুঝতে পারছি না। এরা কি নতুন করে আবার কি গাছ লাগাবে না কি করবে? এদের কি পরিকল্পনা আছে? কেন এইভাবে গাছগুলোকে কাটা হলো?
তার থেকে পাখিগুলো আশ্রয়হীন হয়ে।
পাখিগুলো আশ্রয়হীন হয়ে গেল। আমরা পাখির দিকে তাকালেও তো, মানুষ যদি গাছের দিকে না তাকায়, আকাশের দিকে না তাকায়, পাখির দিকে না তাকায়, মানুষ তো পাগল হয়ে যাবে, পাগল হয়ে যাবে মানুষ। তাই এই তো অবস্থা, এইরকমভাবে গাছকে কেটে দিয়ে একটা বিবর্ণ অবস্থা। আজকে দেখুন কি অবস্থা, হ্যাঁ, পুরো শ্মশানের মতো লাগছে, কি বিশ্রী লাগছে একদম।
তো শ্মশান মনে হচ্ছে।
হ্যাঁ, কি সুন্দর ছিল, সবুজ ছিল।
কি নাম আপনার?
আমার নাম সুব্রত মহিন্তা, আমার হরিপালে বাড়ি।
মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। অর্থোপেডিক সার্জিক্যাল রেঞ্জে টোটাল রেঞ্জই পাওয়া যায়, যেমন hospital bed, oxygen concentrator, CPAP, BiPAP, তারপর orthopaedic wheel chair, crutch, LS belt, total রেঞ্জই পাওয়া যায় আমার এখানে। মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে আমাদের এখানে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের ঠিকানা 35 Netaji Subhash Road, Uttarpara, Hooghly, near town school এবং ইউকো ব্যাংকের মেন ব্রাঞ্চের পাশের রাস্তা। এবং আমাদের অপর আরেকটি ব্রাঞ্চ আছে, সেটা বালি বালিবাজারে।
রেলের এই পদক্ষেপ?
রেলের এটা অত্যন্ত নিন্দনীয় পদক্ষেপ। রেলের এই গাছ কাটার বিরুদ্ধে আমরা পরিবেশ কর্মী হিসাবে, রিষড়া সাধারণ মানুষ হিসাবে প্রতিবাদ করছি। এইভাবে নির্বিচারে গাছকে ধ্বংস করছে, সবুজকে ধ্বংস করছে, হাজার হাজার পাখি নিরাশ্রয় হচ্ছে। কালকে প্রচুর পাখি মারা গেছে, প্রচুর পাখি মারা গেছে। বন দপ্তরকে খবর দিয়েছিলাম, বন দপ্তর এসছে, কিছু পাখিকে বাঁচাবার চেষ্টা করছে। আজকে এই কঠোর রৌদ্রের সময় অনেক মানুষ আমরা গাছের তলায় বসছি। এইভাবে গাছ যদি কাটা হয়, এইভাবে পরিবেশকে যদি ধ্বংস করা হয়, এর বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানাচ্ছি রেলের কাছে।
চাইবে?
আমরা চাইছি রেল সঠিক পদক্ষেপ নিক, গাছ যেমন কেটেছে এখানে আরো গাছ লাগাক, এখানে সবুজায়নের ব্যবস্থা করুক, পাখিরা যাতে এখানে আসতে পারে, পাখিরা যাতে এখানে বাসা বাঁধতে পারে, মানুষ যাতে গাছের ছায়া পেতে পারে, পরিবেশের ভারসাম্য যাতে নষ্ট না হয়। মানুষকে যেমন সচেতন করছে গভর্নমেন্ট, রেল যেন নিজে সচেতন হয়। রেলের এই নির্বিচার গাছ হত্যা আমরা মেনে নিচ্ছি না, আমরা এর বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছি।
কিন্তু আপনার কথা কি পৌঁছবে রেলে?
আপনাদের মাধ্যমে পৌঁছবার চেষ্টা করছি, নাহলে আগামী দিনে আমরা রেলের এখানে আন্দোলন করতে হবে। আমরা এখানে চাইবো ডিআরএম আসুক, ডিআরএমকে আমরা রিষড়ায় আনাবো। রিষড়াতে রেলের আরো অনেক সমস্যা আছে, শুধু গাছ কাটা নয়, রিষড়া লেভেল ক্রসিং এর সমস্যা আছে, রিষড়ার আন্ডারপাসের সমস্যা আছে, শয়ে শয়ে মানুষ এখানে মারা যায় লেভেল ক্রসিং এ কাটা পড়ে। এর বিরুদ্ধে রেলের আমরা আন্দোলন করব। রেলের ডিআরএমকে রিষড়ায় আসতে হবে, রিষড়ার পরিবেশকে যেমন দেখতে হবে, রিষড়ার সামাজিক পরিস্থিতি যাতে ঠিক থাকে রেলকে ভাবতে হবে। আমরা আগামী দিনে সেটা নিয়ে পরিবেশ চিন্তা করছি। সাবির আলী, পরিবেশ কর্মী।
Chowdhury Gold and Diamond, Uttarpara, Hooghly.
সব উৎসবে, সব পার্বণে, সবার মনে, সবার প্রাণে চৌধুরী গোল্ড অ্যান্ড ডায়মন্ড, উত্তরপাড়া থানার বিপরীতে।
পাখি।
এতগুলো পাখি না, এতগুলো পাখি শুধু না, এতগুলো গাছ, তাদের তো প্রাণ আছে, তাদের তো যন্ত্রণা অনুভব করে।
আপনারা ঠিকাদারদের বলে দিচ্ছেন, ঠিকাদাররা কেটে নিয়ে গিয়ে বেচে দিচ্ছে, সে যত টাকা বেচতে পারে তার তত লাভ।
না, ওটা তো পরিবেশের অঙ্গই। সুতরাং পরিবেশকে যদি বলতে হয়, গাছকে নিয়েই আমাদের বলতে হবে। গাছ, পাখি সবই আমরা পরিবেশের একটা দিক দিয়ে ভাবি আমরা।
দেখলেও কান্না পাচ্ছে এখনও গাছগুলো দেখুন, এখনও পাখিগুলো ঘুরে বেড়াচ্ছে ওখানে, যান যে কেউ দেখে আসুন গিয়ে, ওরা এখনও বাচ্চাগুলোকে খুঁজছে, ঘরকে খুঁজছে, ডিমকে খুঁজছে, এই কাটা গাছটার মধ্যে ঘুরে বেড়াচ্ছে।
অত্যন্ত মর্মস্পর্শী ঘটনা।
আমরা এই ছবি তুলে আসি, আপনারা আমাদের হাতে ছবি তুলেছেন, ভিডিও করছেন, ওটাও একটু ছবি তুলে আপনারা পক্ষীকুলের প্রতি আমরা সমবেদনা জানাবো। এছাড়া আর আমরা এখন কিছু করতে পারছি না, আমাদের কিছু করার নেই। বিকল্প গাছ বসানোর কথা ভাবছেন, অথচ রেল নাটক করছে, হাওড়ায় গাছ প্রতিস্থাপন হচ্ছে, বড় বড় খবর হচ্ছে কাগজে। কেন প্রতিস্থাপন করা গেল না? কেন সব স্টেশনে গাছ প্রতিস্থাপন হচ্ছে না? দাবি শুধু আমরা নয়, দাবি যারা এখানে রেলের কর্মচারী আছেন তাদেরও তোলা উচিত। আমরা তাদেরও অনুরোধ করব, আপনাদেরও গরমে কষ্ট হবে, এই প্ল্যাটফর্মে আপনাদের গরমকালে ডিউটি করতে হবে। আপনারা ভেবে দেখুন কদিন আগে কি পরিমাণ গরম ছিল, ওই গরমে কিন্তু আপনারা এই গাছগুলোই আপনাদেরও ছায়া দিয়েছে। আজ আপনারা ভাবছেন যা ভাবছেন, কাল কিন্তু তার উল্টোটা আপনাদেরও ভাবতে হবে, আপনাদেরও আমাদের কথাই বলতে হবে। কোথায় বসে ডিউটি করবেন প্ল্যাটফর্মে দিনের বেলা? ভেবেছেন এই গাছগুলোর নিচে বসে, এই গাছগুলোর পায়ের কাছে বসেই আপনাদের ডিউটি করতে হবে? যাবেন কোথায় আপনারা? আর এই টিনের নিচে বসে থাকতে পারবেন তো? পাখার হাওয়া তেতে যাচ্ছে, এই টিনের নিচে পাখার হাওয়া গরম হয়ে যাচ্ছে, আমরা থাকতে পারছি না। প্রত্যেক দিন উষ্ণতা বাড়ছে, অথচ রেলের কোনো দায় নেই, রেলের কোনো হুঁশও নেই। এটা চলতে থাকবে?
অবিলম্বে এই গাছ কাটা বন্ধ করুন। আমরা দাবি তুলছি, আমরা স্লোগান তুলছি, রেলের কোনো প্ল্যাটফর্মের কোনো গাছ কাটবেন না। যদি নিতান্তই ছাঁটতে হয়, সামান্য একটু ছাঁটলেই হয়ে যায়। সেখানে গাছগুলো এরকম ন্যাড়া করে মুড়িয়ে 6 ফুট 8 ফুট রেখে বাকিটা কেটে দিতে হবে। আমরা তীব্র বিরোধিতা জানাচ্ছি এর, রেলের এই আচরণের আমরা তীব্রভাবে নিন্দা করছি। এইটুকুই আমাদের বলার আজকে।